আমাদের মতো কলির মায়াচ্ছন্ন জীবকে উদ্ধার করবার জন্য নবদ্বীপে অবতীর্ণ হলেন করুণার অবতার আমার দয়াল গৌর সুন্দর। তাই আজ বৈষ্ণব মহাজন তিনি পদাবলিতে কলম দিয়ে বলছে, দেখো দেখো অশা ধনে চিন্তা মনে আমার বিধি মিলায়ল আনি,
অসাধনে চিন্তামণি আমার বিধি মিলাগুলো আনি।
আমার গোরা বড় দয়ালো ঠাকুর,
আমার গোরা বাডু দয়ালো ঠাকুর,
কোন সাধন ভজন লাগিল না রে,
কোন সাধন বাদুনি লাগিল না রে।
তারে অসাধনে পাওয়া গেল সাধন ভজন লাগিল না রে।
অসাধনে পাওয়া গেল কোন সাধন বাজন লাগিল না রে।
বলি অসাধনে পাওয়া গেল
কোন সাধন বাজুনি লাগিল না রে।
এমন দয়াল গৌর অবতারে,
কোন সাধন বাজুনি লাগিল না রে।
বলি অসাধনে পাওয়া গেল
কোন সাধন বাজুনি লাগিল না রে।
এই কলি যুগে হয়ে গেল
অসাধনে পাওয়া গেল
কোন সাধন ভজন লাগিল না রে,
কলিযুগ হয়ে গেল।
এমন দয়াল গৌর অবতারে। হরি হরি বল।
অসাধনে পাওয়া গেল
কোন সাধন ভজন লাগিল না রে,
কলিযুগ হয়ে গেল।
এমন দয়াল গৌর অবতারে।
সাধন বাজুনি লাগিল না রে।
আমার হরি হলো না রে,
দয়াল গৌরবতার
কোন সাধন ভজন লাগলো না রে,
সাধনে পাওয়া গেল
কোন সাধন ভজন লাগলো না রে,
দয়াল গৌরবতারে,
সাধন ভজন লাগিল না রে,
দয়াল গৌরবতারে,
বলি অসাধনে পাওয়া গেল,
কলিযুগ হয়ে গেল
কোন সাধন ভজন লাগিল না রে,
দয়াল গৌরবতার
বলি অসাধনে পাওয়া গেল সাধন,
সাধন ভজন লাগিল না রে।
অসাধনে পাওয়া গেল সাধন ভজন লাগলো না। এই কলিতে ভগবানকে পাওয়ার জন্য আমাদের কোনো কষ্ট করতে হয় না গো মা। অন্যান্য যুগে ভগবানকে পেতে গেলে অনেক কষ্ট করতে হতো। শাস্ত্রে বলছে কৃতে যোদ্ধাতি বিষ্ণু ত্রেতায় যজ্জত মকই দ্বাপরে পরিচর্যন কলৌ তদ্ধরি সংকীর্তনা। সত্যযুগে ভগবানকে পাওয়ার উপায় ছিল ধ্যান, ত্রেতা যুগে ভগবানকে পাওয়ার উপায় ছিল যাগযজ্ঞ, আর দ্বাপর যুগে ভগবানকে পাওয়ার উপায় ছিল পূজা অর্চন। কিন্তু কলিতে আমার মহাপ্রভু দেখলে যে আমার কলির জীবের এত সময় হবে না যে তারা যাগযজ্ঞ ধ্যান তপস্যা করে ভগবানকে ডাকবে। কি গো মায়েরা, সময় আছে? ধ্যান তপস্যা করে ভগবানকে ডাকবো, সময় আছে? বলো, তিন ঘন্টা কীর্তন শুনতে বসতে পারি না মা? মাজা কোমর সবার এখন ব্যথা, তাই না? আর ধ্যান তো অনেক দূরে থাক, হরি হোক। তাহলে যাগযজ্ঞ সময় আছে? ত্রেতা যুগে ছিল, আমরা শুনেছি না রামায়ণে অশ্বমেধ যজ্ঞ, নরমেধ যজ্ঞ প্রভু রামচন্দ্র করেছিলেন। তাহলে যাগযজ্ঞ করারও সময় নাই। আর দ্বাপর যুগে কি ছিল? পূজা অর্চন। প্রভু দেখলেন তাও হবে না। তাহলে আমাদের কলির জীবের উপায় কি? মহাপ্রভু বললেন না হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব নাস্তেব গতি রন্যথা। হরিনাম বিনা আমাদের জীবের গতি নাই, গতি নাই, গতি নাই। আর সেই হরিনামকে আশ্রয় করে গোলকের গোপনের প্রেম ধন, যেটা তিন যুগে প্রভু দেয় নাই, এই কলিযুগে হরিনাম সংকীর্তন রূপে জীবের দ্বারে দ্বারে ঘরে ঘরে প্রভু প্রকাশ করলেন। নিজে হরি বললেন, আমাদেরকেও হরি বলালেন। কেমন ভাবে? দাদা নিতাই চাঁদকে সঙ্গে লয়ে নদিয়ার রাজপথে দাঁড়িয়ে নদেবাসীকে ডেকে ডেকে বলছে, নদেবাসী তোমরা সকলে আমার সঙ্গে বলো। কি বলবো প্রভু? প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। হরি হরি বল,
হরি বালা হরি নামের বন্যা যে এলো।
রাধে রাধে রাধে, হরি হরি বল। টোটালটা মনিটর বাড়াও। বন্যার যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
বন্যাই বলি হারি তার তরঙ্গ বাড়ি,
বন্যার যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
বন্যাই বলি হারি ও তার তরঙ্গ বাড়ি।
আচ্ছা, তরঙ্গ মানে কি গো মা? তরঙ্গ মানে কি দেখি বলো তো? হাই, তরঙ্গ মানে নাকি জল। তরঙ্গ মানে কি? ঢেউ ঢেউ ঢেউ। হ্যাঁ, শুনে না ভালো করে। অমাইরা, তা আমাদের নবদ্বীপে তো রোজ বন্যা হয় জানো তো? আমাদের নবদ্বীপে রোজ বন্যা হয়। কিসের বন্যা বলো তো? হ্যাঁ, হরি নামে। বাহ, তা তোমাদের এই জায়গাটার কি নাম? হ্যাঁ, খানজাদাপুর। ও, তা আজকে কি এটা খানজাদাপুর আছে? আজকে আমার এই দাদাদের গৃহ আছে? এটা নেই? কি হয়েছে? হ্যাঁ,
বৃন্দাবন।
বৃন্দাবন। শাস্ত্র বলে যেদিন যেখানে হয় হরিনাম সংকীর্তন, সেটাই যদি হয় সুমধুর ভক্ত সমাগম। যদি আমাদের সবার হয় এক মন, না হয় কবু আনমন, সেই তো নিত্য নবদ্বীপ, সেই তো মধুময় শ্রীধাম বৃন্দাবন। তাহলে আজকে এটা খানজাদাপুর নাই, তাই তো? হ্যাঁ হ্যাঁ, তাহলে আজকে এটা হয়েছে আমাদের নববৃন্দাবন, নব নবদ্বীপ ধাম, কি তাই তো? ঠিক বলছি তো? তা আজকে আমাদের নবদ্বীপে যেমন রোজ বন্যা হয়, তা আজকে খানজাদাপুরের নবদ্বীপে বন্যা হবে কি? এখানে বন্যা হবে? হবে না? হবে তো, এক্ষুনি হবে। দেখো, বন্যা হতে গেলে একটু জোর করে উলুধ্বনি দাও দেখিনি, তাই গৌর হরিব।
হরিবল হরিবল।
না, উলুধ্বনিতে জোর নাই, সেবা সেবা জোর হয় নাই, একটু জোর করে উলুধ্বনি দাও দেখি। নিতাই গৌর হরি। বাহ, এবার হয়েছে একটু। রাধে রাধে। তা আমাদের নবদ্বীপে বন্যা যেমন হয় রোজ, তাহলে আজকে এখানেও বন্যা হবে, ঠিক আছে? তা নবদ্বীপে যেতে গেলে তো শুধু বসে থাকলে হবে না, একটু কাজও করতে হবে, কি তাই তো? নবদ্বীপে গেছো তো মায়েরা? কারা কারা গেছো একটু দেখাও দেখি। হ্যাঁ, তো নবদ্বীপে যেহেতু আমরা শুধু বসে থাকি না গোমা, তাই না? কি করি? গৌরহরিকে দর্শন করতে যাই না, আর এমনি এমনি যাই না, বদনে নাম করতে করতে যাই, কি তাই তো? হ্যাঁ, তা এই নবদ্বীপে এসে বসে থাকলে হবে না, হাতগুলো একটু তুলে ফেলতে হবে। দেখি হাত তোলো সবাই মিলে, বাহু তুলে। হ্যাঁ বাবা, খুব সুন্দর। করতালি দিয়ে দিয়ে আমার সঙ্গে বলো দেখি। বন্যারে যাই বলি হারি, ও তারে তরঙ্গ ভারী।
বন্যা যায় ও তার তরঙ্গ বাড়ি,
হরি হরি বন্যারে যাই বলি হারি, ও তারে তরঙ্গ ভারী।
বন্যার যাই বলি হারি ও তার তরঙ্গ বাড়ি,
প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
সেই সাঁতার গোলক বিহারি,
হরি হরি বল। আজ প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
আর সেই তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি,
ও তার সঙ্গে, ও তার সঙ্গে দয়াল নিত্যানন্দ পাথালে সাঁতার দিল।
সঙ্গে দয়াল ও তার সঙ্গে দয়াল নিত্যানন্দ পাতালে সাঁতার দিল,
ও তার সঙ্গে দয়াল নিত্যানন্দ পাথালে সাঁতার দিল।
সঙ্গে দয়াল নিত্যানন্দ পাতালে সাঁতার দিল।
হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। হরি হরি বল। হ্যাঁ, বাহু তুলে নেচে নেচে দেখি। রাধে রাধে, হরি হরি বল। এমন বন্যা দেখি নাই জীবী শুকনাতে তলা,
এমন বন্যা দেখি নাই জীবী শুকনাতে তলা,
এমন বন্যা দেখি নাই জীব শুকনাতে তলায়।
বন্যা দেখি নাই জীব শুকনাতে তলায়।
আচ্ছা, এমন বন্যা কখনো দেখেছো যে বন্যায় জল নেই অথচ সবাই ভাসতে পারে? কি মায়েরা দেখেছো? আমরা কি জানি বন্যা মানে কি, জলে একেবারে সব ভাসিয়ে নিয়ে চলে যায়। তো এমন বন্যা দেখেছি যে বন্যায় জল থাকে না অথচ সবাই ভাসতে পারে? হ্যাঁ, কেমন বন্যার কথা বলেছে বলো তোমার? হ্যাঁ, হরি নামের বন্যা, যে বন্যায় জল নেই অথচ সবাই আমরা ভেসে যাই, কি তাই না? এখানে জল আছে? জল নেই তো, কিন্তু আমরা ভাসছি না? ভাসছি তো, নামের বন্যায় ভাসছি না? হরি নামের প্রেমের বন্যায় ভাসছি তো। তাহলে যে বন্যায় জল লাগে না অথচ আমরা সবাই ভেসে যেতে পারি। তাই কি বলছে? এমন বন্যা দেখি নাই জীবী শুকনাতে তলায়। হরি হরি বল।
শুকনাতে তলায়।
এমন বন্যা দেখি নাই জীব শুকনাতে তলায়।
বন্যা দেখি নাই শুকনাতে তলায়।
তালি কই, বাহু তুলে। ডুবলো নদীর পুরুষ নারী জাতির বিচার নাই।
ডুবলো পুরুষ নারী জাতির বিচার নাই।
হরি হরি বল। আজ ডুবলো নদীর পুরুষ নারী জাতির বিচার নাই।
আর ডুবলো মন্দির পুরুষ নারী জাতির বিচার নাই।
আচ্ছা, আমাদের হরিনামে কি জাতি ধর্মের বিচার আছে? কি বাবারা বলো তো, আমাদের হরিনামে জাতি ধর্মের বিচার আছে? নেই তো। বলে যদি থাকতো তবে হরিদাস সে কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল। হরি হরি বল।
হরিদাসে সে বুঝি ডুবে গেল।
বলি হরিদাস সে কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিদাসে কাজীর ছেলে সে বুঝি ডুবে গেল।
বলি হরিদাস সে কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিদাসে কাজীর ছেলে
হরি বল বল বলে হরিদাস, হরি বল বল বলে হরিদাস, বলি হরিদাস সে কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিদাসে কাজীর ছেলে সে বুঝি ডুবে গেল।
হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল।
প্রেমানন্দে নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে
তাই আমাদের মতো কলির জীবকে উদ্ধার করবে বলে মা, হরিনামের বন্যায় ভাসাবে বলে সেই গোলকের গোপনের প্রেম ধন, যেটা তিন যুগে প্রভু দেয় নাই, কিন্তু এই কলিযুগে হরিনাম সংকীর্তন রূপে জীবের দ্বারে দ্বারে ঘরে ঘরে প্রভু প্রকাশ করলেন। এমন কি বাবা, জীবের হাতে ধরে পায়ে ধরে প্রভু হরিনাম বিলিয়েছিলেন। আমরা তিনটে যুগে ভগবানের কথা আমরা এত জানিছি, কিন্তু কোনো যুগে শুনেছি যে ভগবান জীবের হাতে ধরে পায়ে ধরে নাম দিয়েছে মা? কিন্তু কলিযুগে আমরা শুনেছি জগাই মাধাইকে উদ্ধার করতে গিয়ে কি হয়েছিল? নাম দিতে গিয়ে মা জগাই মাধাই কি করেছিল? নিতাই চাঁদকে কলসি দিয়ে কলসির কানা ছুঁড়ে মেরেছিল। তাহলে নাম দিতে গিয়ে মারও পর্যন্ত খেয়েছে, জীবের হাতে ধরেছে পায়ে ধরেছে, প্রভু হরি নাম দিয়েছে। তার মতো দয়াল আর কোনো যুগে আছে মা? তার মতো দয়াল কোনো যুগে হয় নাই আর হবেও না। তাই আজ বৈষ্ণব মহাজন বলছে, দেখো দেখো ভাই রে ভাই,
বাইরে
আমার গোড়া গুণ কহনে না যা,
আমার গোরা গুণ গোরা গুণ কহনে না যাই,
গোড়া গুণ গোড়া গুণ কহনে না যা,
আমার গোরা গুণ গোরা গুণ কহনে না যাই।
কত শত কত চতু আনন
কত শত কত শত চতুরানা
বরণিয়া বরণিয়া ওরে নাহি পা,
আর বারুনিয়া বারুনিয়া ওরে নাহি পা,
বলি চতুর্মুখে যে না বলতে না রে,
চতুর্মুখে যে নাম বলতে না রে,
বলি চতুর্মুখে যে না বলতে না রে,
মুখে যে নাম বলতে না রে,
আমি একবার বলবো কত বলি আমার গোড়ার গুণের কথা, হরি হরি বলি আমার গোড়ার গুণের কথা,
একবার ধরে বলবো
বলি আমার গোড়ার গুণের কথা,
একবার ধরে বলবো
বলি আমার গোড়ার গুণের কথা,
একবার ধরে বলবো
বলি চতুর্মুখে যে না বলতে না রে, বরণিয়া বরণিয়া ওরে নাহি পা।
আর বারুনিয়া বারুনিয়া ওরে নাকি পাই।
বেদবিদ্যা দুহু কিছু নাহি জানত, সে যদি গৌরাঙ্গ করে সার। বলছে ভগবানকে পাওয়ার জন্য মা বেদ বিদ্যা পাণ্ডিত্য কোনো কিছুর প্রয়োজন হয় না। আস্তে আস্তে আস্তে, ও যা করছো ওকে ওর মতো করতে দাও মা, ওর মতো খেলুক না, তোমাদের মনটা এদিকে রাখলেই হবে, ও থাকুক ওখানে। হ্যাঁ, বলছে ভগবানকে পাওয়ার জন্য বেদ বিদ্যা পাণ্ডিত্য লাগে না, ভগবানকে পাওয়ার জন্য প্রয়োজন কি? ভক্তি। যদি ভক্তি দিয়ে তাকে ডাকার মতো ডাকা যায়, যদি ভক্তি দিয়ে তাকে সেবা করবার মতো করা যায়, তাহলে ভগবান কিন্তু জন্মে জন্মে সেই ভক্ত চরণের দাস হয়ে যায়। দেখো, আমাদের মনে অনেকেরই প্রশ্ন থাকতে পারে না যে আমরা তো সংসারী জীব, কিন্তু আমরা সংসারে থেকে যে ভগবানকে ডাকি, আমাদের ডাকটা কি ভগবান শোনে? এই যে আসতে, এত কথা কিসে? তাহলে আমরা যে সংসারী জীব মা, সংসারে থেকে ভগবানকে ডাকি, আমাদের ডাকটা কি প্রভু শুনতে পায় মা? আমরা প্রভুকে কতক্ষণই বা ডাকতে পারি, কিন্তু দেখো যারা আমাদের মতো সংসারে না থেকে যারা সন্ন্যাসী হয়ে যায় না, সারাদিন যারা গোবিন্দের সেবা পূজা করছে, সারাদিন যারা তাকে ডাকছে মা, তাহলে তাদের ডাকটা আগে শোনে না সংসারে থেকে যদি ডাকা যায় তাদের ডাকটা প্রভু আগে শোনে? একদিন দেবর্ষি নারদ মুনির মনে একটু অহংকার এসেছে যে প্রভু, আমি যে বীণা বাজিয়ে দিবানিশি তোমাকে নারায়ণ নারায়ণ বলে ডাকি, কিন্তু আমি দেখেছি প্রভু, ওই সংসারী জীব যদি একবার তোমাকে ডাকে, তুমি তাদের ডাকে কেমন আকুল হয়ে সাড়া দাও। হ্যাঁ গো প্রভু, ওই সংসারী ভক্তের ডাকের মধ্যে এমন কি আছে যে ডাক স্বয়ং আমি তোমাকে ডাকতে পারি না?
ভগবান তখন মনে মনে চিন্তা করছে, তাহলে আমার নারদের মনে একটু অহংকার এসে গেছে, সে আমার নাম গুণাগুণ করে তো, তাহলে নারদকে আমার একটু শিক্ষা দিতে হবে। ভগবান তখন নারদকে ডেকে বলছে, নারদ বেশ, তাহলে তুমি জানতে চাও যে আমার সংসারী ভক্ত আমাকে ডাকলে আমি কেন আকুল হয়ে সাড়া দিই? একটা কাজ করো নারদ, এই যে তোমার হাতে আমি এক বাটি তেল পরিপূর্ণ করে দিচ্ছি, যাও এই তেলের বাটিটা হাতে নিয়ে তুমি একবার পৃথিবীকে প্রদক্ষিণ করে আসো। কিন্তু দেখো নারদ, এই তেলের বাটি নিয়ে যখন পৃথিবীকে তুমি প্রদক্ষিণ করবে, এক ফোঁটা তেলও যেন মাটিতে যেয়ে না পড়ে যায়। নারদমুনি বলছে, বেশ প্রভু তাই হবে। এখন তেলের বাটি হাতে নিয়ে মা নারদমুনি কি করলেন, পৃথিবী প্রদক্ষিণ করতে লাগলেন। এখন পৃথিবীকে প্রদক্ষিণ করে এসে যেই না প্রভু নারায়ণের সম্মুখে এসে দাঁড়ালেন, নারায়ণ তখন নারদকে ডেকে বলছে, নারদ আচ্ছা বেশ, তুমি যে তেলের বাটি নিয়ে পৃথিবী প্রদক্ষিণ করলে, তা হ্যাঁ গো নারদ, এক ফোঁটা তেলও মাটিতে পড়তে দাও নাই তো? তুমি যে কি বলো না প্রভু, আরে আমার নাম নারদ মুনি, এক ফোঁটা তেলও আমি মাটিতে পড়তে দিই। ভগবান তখন নারদকে ডেকে প্রশ্ন করলো, আচ্ছা বলো তো নারদ, এই তেলের বাটি হাতে নিয়ে যখন তুমি পৃথিবী প্রদক্ষিণ করছিলে, কতবার তুমি আমাকে ডেকেছ নারদ? যেই না বলেছে সঙ্গে সঙ্গে মাথায় হাত দিয়েছে, চা প্রভু, যে নারদ সারাদিন বীণা বাজিয়ে নারায়ণ নারায়ণ বলে ডাকে, আজ সামান্য একটা তেলের বাটির দিকে লক্ষ্য রাখতে গিয়ে প্রভু আমি যে তোমাকে ডাকতেই ভুলে গেছি। ভগবান তখন নারদমুনিকে ডেকে বলল, নারদ তাহলে তুমি যদি সামান্য একটা তেলের বাটির দিকে লক্ষ্য রাখতে গিয়ে যদি তুমি আমাকে ডাকতে ভুলে যাও, তাহলে নারদ আমার সংসারী ভক্ত যারা রয়েছে তারা সংসারে থেকেও কোন মানুষটার কখন কি প্রয়োজন, সংসারে কার কখন কি প্রয়োজন, তাদের নিত্য প্রয়োজনগুলো মিটিয়ে যদি আমার সংসারী ভক্ত দিনের অন্তে যে একবার যে যদি আমাকে স্মরণ করে বলে, দয়াময় তুমি তো আমাকে সংসারে পাঠিয়েছ প্রভু, সংসারের কর্মের মধ্যে আমি হয়তো তোমাকে ডাকতে সময় পাই না দয়াময়, কিন্তু প্রভু গো আজ দিনে অন্তে আমি তোমাকে একবার করে স্মরণ করি প্রভু, তুমি দেখো দয়াময়, এই সংসার মায়া মোহে মত্ত হয়ে এই সংসারে এসে যেন আমি তোমাকে ডাকতে না ভুলে যাই প্রভু। এই সংসারে থেকে বিষয় বাসনায় ডুবে গিয়ে যেন আমি কখনো তোমাকে ভুলে না যাই প্রভু। দয়াময় অন্তত দিন অন্তে যেন একবার আমি তোমাকে স্মরণ করতে পারি। নারদ, আমার সংসারী ভক্ত সংসারে থেকেও যদি সারাদিনের সময় না পেয়েও যদি দিনের অন্তে একবার তার দেহ মনটাকে আমার চরণে সমর্পণ করে দেয় নারদ, তুমি বলতে পারো সেই ভক্তের ডাকে সাড়া না দিয়ে আমি কেমন করে থাকি নারদ? তাই সংসারে থেকেও যদি ভক্ত দিন অন্তে একবার আমাকে স্মরণ করবার মতো করতে পারে, তাহলে আমার সংসারী ভক্তের ডাকে আমি সবার আগে সাড়া দিয়ে নিতাই গৌর হরি।
হরিবল হরিবল।
পাকাল মাছ দেখেছ মা? পাকাল মাছ কোথায় থাকে? পাকে থাকে, কিন্তু তার গায়ে পাক লাগে লাগে না। ভগবান সংসারে পাঠিয়েছে, দুঃখ করো না মা। এই সংসার পাকের মধ্যে থেকেও সংসারের মানুষগুলোর কখন কি প্রয়োজন সেটা মিটিয়েও যদি সংসারে থেকেও মনটা যদি তার চরণে সমর্পণ করতে পারো, তাহলে তুমি সংসারে থেকেও তোমার ভগবান প্রাপ্তি হবে। নিতাই গৌর হরি। তাই মহাজন বললেন, বেদ বিদ্যাদহ কিছু নাই জানো তো, সে যদি গৌরাঙ্গ করে সার, ঠাকুর নয়নন্দেতে ভনে সেই তো সকলে জানে সর্বসিদ্ধি করতলে। তাই আজ বৈষ্ণব মহাজন পদাবলিতে কলম দিয়ে বলছে, দেখো দেখো, বেদ বিদ্যা দুহ কিছু নাহি জানো তো,
বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানত,
সে যদি গৌরাঙ্গ করে
আর সে যদি গৌরাঙ্গ করে,
সে যদি গৌরাঙ্গ করে
সে যদি গৌরাঙ্গ করে,
ঠাকুর নয়ন দেতে ভনে, সেই তো সকলে জানে।
ঠাকুর নায়ক
হরি হরি
আনন্দে বাণী, সেই তো সকলে জানে।
সর্বসিদ্ধি সর্বসিদ্ধি কর তলে
সর্ব সর্বসিদ্ধি সর্বসিদ্ধি করতলে
ও তার কিছুই জানতে লাগে না গো,
তুই জানতে লাগে না গো,
ও তার কিছুই জানতে লাগে না গো,
কিছুই জানতে লাগে না গো।
যে জন গৌর চরণ সার জেনেছে বলিয়ে সংসারকে অসার ভেবে, হরি হরি
আমার গৌর চরণ সার জেনেছে,
বলিয়ে সংসারকে অসার ভেবে,
আমার গৌর চরণ সার জেনেছে,
বলিয়ে সংসারকে অসার ভেবে,
গৌর চরণ সার জেনেছে,
বলিয়ে সংসারকে অসার ভেবে,
গৌর চরণ সার জেনেছে
ও তার কিছুই জানতে লাগে না।
গো।
সর্বসিদ্ধি সর্বসিদ্ধি করতলে তা।
আর সর্বসিদ্ধি সর্বসিদ্ধি করতলে।
বেদ বিদ্যা দোহ কিছু নাহি জানত সে যদি গৌরাঙ্গ করে সার, ঠাকুর নয়নানন্দিতে ভনে সেই তো সকলে জানে। সর্বসিদ্ধি করো তলে তার।